ভয়া*বহ বাস দুর্ঘটনা বাঁকুড়ায়। এই মুহূর্তে বড় খবর, ভয়া*বহ বাস দুর্ঘটনা বাঁকুড়ার কোতুলপুরে। আহত প্রায় 15 জন। একটি বেসরকারি বাস ও লরির ধাক্কা। জানা গেছে, বাঁকুড়ার কোতুলপুর থানার সাঁইতারা এলাকায় 2 নম্বর রাজ্য সড়কে আজ রাত 8টা নাগাদ ওই মর্মান্তিক বাস দুর্ঘটনা ঘটে। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। তারকেশ্বর থেকে বিষ্ণুপুরগামী আরতি নামে একটি বেসরকারি বাস দাঁড়িয়ে থাকা একটি লরিকে সজোরে ধাক্কা মারে। সংঘর্ষ এতটাই তীব্র ছিল যে বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায় এবং যাত্রীদের মধ্যে প্রায় 15 জন আহত হন। আহতদের তড়িঘড়ি কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর চারজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের মধ্যে তিনজনকে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে এবং একজনকে আরামবাগ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় কোতুলপুর থানার পুলিশ ও বিডিও। পুলিশের পক্ষ থেকে দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু হয়েছে।
আরতি বাসটা, তাতে প্যাসেঞ্জার ছিল এবং যেতে যেতে ওখানে একটা লরির পিছনে মেরে দেয়। মেরে দেওয়ার পরে প্রচুর উন্ডেড হয়, কম বেশি প্রায় 15-20 জন উন্ডেড হয়েছেন এবং ওনাদের তুলে নিয়ে এসে আমরা ওই বগুড়া হসপিটালে নিয়ে এসেছি এবং সেখানে একটি প্রাথমিক ট্রিটমেন্ট হয়েছে। চারজনকে রেফার হয়েছে, তিনজন বিষ্ণুপুর এবং একজন আরামবাগ। এখন পর্যন্ত বাসটা তারকেশ্বর থেকে বিষ্ণুপুরের দিকে রুট, আরতি বাস। আহতরা এমনি ভালো আছেন, একজনের পায়ে লেগেছে, ওইটা মনে হচ্ছে আরামবাগের দিকে গেলে আরামবাগে নিয়ে গেলেন, ট্রান্সফার হলো। আর পাটা ভেঙে গেছে বা ইয়ে হয়েছে, এরকম একটা হতে পারে। আর বাকিদেরকে ওই নাক ফাক লেগেছে, মুখের থতলা লেগেছে, এরকম কিছু আছে। আমার নাম বিশ্বজিৎ পাল।
ডক্টর পায়েল মহাপাত্র, দন্ত ও মুখগহ্বর বিশেষজ্ঞ। চেম্বার রামকৃষ্ণ ফার্মেসি, ছোট সারেঙ্গা। মঙ্গল বৃহস্পতিবার বিকেলে এবং রবিবার দুই বেলা। রামকৃষ্ণ ফার্মেসি, পি মোড়। সোম, মঙ্গল, বৃহস্পতি, শনিবার সকালে। মুখে দুর্গন্ধ, মুখ ও জিভে ঘা, মাড়ি থেকে রক্ত পড়া, মুখের ভিতর সিস্ট বা টিউমার, দাঁত তোলা, দাঁত বাঁধানো, দাঁতের ফিলিং, আরসিটি ও ক্যাপ বসানো, স্কেলিং, বাচ্চাদের দাঁতের যে কোনো সমস্যা, দাঁত ও মুখগহ্বরের যে কোনো সমস্যার সমাধান পেতে চলে আসুন ডক্টর পায়েল মহাপাত্রের চেম্বারে। দাঁতের ডিজিটাল এক্সরে করার সুবিধা রয়েছে।